এই দেখো, এই দাদা বাড়ি এসছে তো, তুই আমাকে দেখে আনন্দ করছিস কেন? হ্যাঁ দাদা এসছে তো, দাদা এসছে তো, দাদা এসছে তো, দাদা এসছে তো, দাদা এসছে তো।
দাদা দাদা ডাকতে এসছে তো কি করবো?
এবার দাদার কাছে দাদা, দাদা কি বলছে? দাদা ডাক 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 ডাক।
এসে একটুখানি
দাদা হাঁপিয়ে গেছে। তার মধ্যে এসে ফোর্থ ফ্লোরে লিফট আটকে, ঠিক আছে বাবা হেঁটে হেঁটে উঠতে হয়েছে, জীবন বেরিয়ে গেছে।
আমাকে কি করে আসতে, টোটো করে আসতে হচ্ছে, আমি কোনোদিন টোটো করে আসি না।
টোটো করে, হ্যাঁ টোটো করে আসি না, না আসি যখন গরম পড়ে তখন টোটোতে আসি, না হলে হেঁটে হেঁটে আসি পাড়ার ভিতর দিয়ে। আজকে আজকে না আজকে কয়েকদিন ধরে এত গরম, এত গরম, মানে কি বলবো, প্রচণ্ড অস্বস্তি হচ্ছে। তো আমরা টোটো করেই এসেছি। তা পুরো রাস্তাটা টোটো পাইনি, তো খানিকটা স্কুল থেকে খানিকটা হেঁটে আসতে হয়, এসে তারপর মাঝপথে টোটো নিই, পুরো মানে পুরো রাস্তাটা এ নেই, টোটো পাই না। মাঝ রাস্তা পর্যন্ত এসে ফিফটি পার্সেন্ট হেঁটে আসি, ফিফটি পার্সেন্ট টোটোতে আসি, এই করি, ঠিক আছে। বাবা হাঁপিয়ে গেছি। এসে তারপরে এসে দেখছি লিফটটা আটকে ফোর্থ ফ্লোরে, পুরো হেঁটে হেঁটে উঠলাম, ভীষণ কষ্ট হচ্ছে, একে এই মোটা, তার মধ্যে গরমে ও বাপরে মরে গেছি। আর এই যে ইনি এসছেন, ইনি এনার ওয়ার্ম welcome আর কি, ঠিক আছে, ঘরে ইনি সবসময় মানে একদম ফুরফুরা মেজাজে আছেন। এই যে এই যে হ্যালো হ্যালো,
এসেছে আমি তাড়াতাড়ি করে খাটে শোবো বলে ফ্যানের তলায় আরে কিছু না, গরম করতে করতে এসেছে,
তাড়াতাড়ি করে এসছে, এসে ও দাদা তাড়াতাড়ি করে এসছে, এসে খাটে শোয়ে বলে এ করছে, ও তার মধ্যে ওকে আগে তুলে দাও, তাই তো মুনাই, ও মুনাই,
বসে তো এসেছে, কাঁদতে কাঁদতে এসেছে। এই জিনিসটা ভালো, কেউ বাড়ি আসলে তার ভালো লাগে।
বাবা ও মরে গেছি গো।
Warm welcome,
আমি যখন বের হই তখন এসিটা অফ করে দিয়েছি, এই চালিয়ে দিলাম, এক্ষুনি ঢুকলাম।
cold welcome লাগবে, ওয়ার্ম welcome লাগবে না কারোর।
বাবা ওই বলছে কোল্ড welcome দাও, তোমার ওয়ার্ম welcome লাগবে না।
এমনি তো গরম, আর বেশি গরম করতে হবে না।
মালিক বলছে একে গরম তাতে আর গরম করো না। ও নাই এই গয়ম গয়ম না নয়ম নয়ম দেখছে দেখ। তার মধ্যে আমার ফোন এসছে, ফোন এসছে মানে অনলাইনে একটা ইয়ে মাল আছে, হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, অনলাইনে মাল এসছে, এসছে মানে সে তাকে বলা হয়েছিল যে আপনি তিনটের পরে আসবেন, কারণ আমার বাড়ি আসতে আসতে লেট হয় তো। তো ওর দাদার দুটোই ছুটি হয়, আজকে যেমন দুটো, কালকে আবার তিনটেয় ছুটি হবে, কালকে হিন্দি আছে, হিন্দি পেপার তিন ঘন্টার দেয়, দাঁড়াও এইটটি মার্কসের থ্রি আওয়ার্স টাইম দেয়, আর অন্য সাবজেক্টগুলো সবই এইটটি মার্কসের, কিন্তু টু আওয়ার্স করে দেয় ওদের। এই দেখো দাদা টাই পড়েছে, এক্ষুনি খুলবে দেখো। মা ভালো লাগছে তো, মুখটা দেখাও, মুখটা দেখাও, খুব সুন্দর লাগছে। তো দেখি আমার দিকে তাকাও, বাহ ও চাম্পু লাগছে আমার বাচ্চাটাকে, নজর না লাগ যায় ওরে আমার পুতুলে। এই দেখো মামা কি সুন্দর লাগছে। ও দাদা দেখো তো I card পরিয়ে দিয়েছে। ও মা ভালো লাগছে তো তোমাকে, তুমি বসো ওখানে বসো, সিট ডাউন করতে বল তাহলে ভালো লাগে।
Sit down, sit down, sit down.
মা সিট ডাউন, সিট ডাউন, বসো একটু বসো, ভালো লাগবে তোমাকে। বাহ বসো, হ্যাঁ বাহ দেখো ডোডোর টাই দেখো, হ্যাঁ টাই পরে নিচে পর্যন্ত ঝুলছে।
আটটা উঁচু কর,
বাহ ভাল লাগছে, খুব ভাল লাগছে। ও বুঝতে পেরেছে যে আমাকে ভালো লাগছে, চুপচাপ আছে।
টাইটা দেখো একবার,
এই যে টাই, এই দেখো, এই দেখো, এই দেখো, তোকে হেভি লাগছে।
হেভি লাগছে,
আহ মানে এই এই এবার তো পরিস্থিতি খারাপ হয়ে যাবে, পরিস্থিতি এবার না এই দিই বাবা চোখ দেখো, এই আর তো দিবি না, আমার নজর লাগে লাগুক।
নজর লাগাচ্ছে। থু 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 থু। ডোডোর মুখ দেখে মনে, ডোডোর মুখ দেখে মনে হয় থু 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 থু।
এই তাপ কি আছে মা?
হ্যান্ডশেক,
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ওলে ওলে ও ছোট্ট মাম্মাম।
I card পরে হ্যান্ডশেক করবে। কিছু বলে না, এখন সবাই এসেছে না, এখন মনে একটু ফুর্তি আছে।
কি আছে মা, তোর মনে ফুর্তি আছে?
কিছুক্ষণ পরে শুরু হবে ঝামেলা।
ফুর্তি ফুর্তি আছে। ওলে বাবালে, ওলে বাবালে। দাদা, হ্যাঁ দাদা যে বাইরে থেকে আসে তখন তখন দাদার সাথে খুব এ করে।
শুয়ে বসে এমন করবে।
ওই যে তুমি ওই করে, ও দাদা এই সমস্ত জিনিস করে বলে ও রেগে যায়। দোষ দুজনের আছে, ডোডোরও যে একদম দোষ নেই সেটাও আমি বলবো না, না আমি ঠিক আছে আমি বলছি তো ডোডোর দোষ নেই একদম।
হ্যাঁ হ্যাঁ, দোষ আছে।
ডোডো যখন ঘটনা ঘটে ডোডো তখন রিভেঞ্জটা নেয় না, ঠিক আছে, পরে নেয়, ঠিক মনে করে করে নেয়। কী হলো, পড়ে গেল তো।
অ্যাকশন, অ্যাকশন আর রিয়াকশন।
Newton's third law.
এটা খুলে দাও না, খুলতে পারছি না।
দাঁড়া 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 দাঁড়া, দাও খুলে দাও, ব্যাস ব্যাস আজাদ হুঁ মে। এইবার এইবার ও বাঁচলাম ভাই, কী সব গলায় টাইট ফাইট করে বেঁধে দিয়েছিস। হ্যাঁ ওরে বাবা।
আজাদ আটশো।
ও তা আজকে একটা ভালো খবর আছে, ডোডোর একটা ভাই হয়েছে আবার, ঠিক আছে, মানে আমার বড় ভাই আর কি, তার ছেলে হয়েছে, প্রথম ছেলে আবার ছেলে হয়েছে। আর একটা ভাই তো এখানে থাকে, যে পুলিশ, ওর প্রথম মেয়ে, তারপর এই কিছুদিন আগেই ছেলে হলো। তো ডোডোর এখন দু দুটো ভাই, ঠিক আছে, এখনও কোনো ভাই দেখেনি ডোডো, পুজোর সময় গিয়ে দেখবে। তাই তো, তাই তো, দুটা ভাই, দুটা দুটা ভাই তোদের এখন। তুমি কিন্তু দাদা হয়ে গেছো। হ্যাঁ এবার কি হবে, কি হবে এবার? তুমি আর ছোট নেই। এই দাদা তুই বাঁচা। হ্যাঁ মা কি বলছে সব? আমি দাদা মানে আমি একটা ছোট্ট বাচ্চা, আমি আবার দাদা? হ্যাঁ আমি একটা ছোট্ট বাচ্চা। হ্যাঁ এই যে শুরু হয়ে গেছে, ব্যাস ব্যাস, পরিস্থিতি আস্তে আস্তে
মা বাবা শিক্ষা দিইনি।
খারাপের দিকে যাচ্ছে, খারাপের দিকে যাচ্ছে পরিস্থিতি। আর কদিন বাবাই, আর কদিন পরীক্ষার, ও ও শুধু দিন গোনা যাচ্ছে পরীক্ষায়, আর প্রত্যেক ভার নেই পুজোর আগে পরীক্ষা শেষ হয় আমাদের না, পুজোর শপিং মপিং কিচ্ছু হয় না।
এই এই বছর খুব ভালো, কেন বলতো?
কেন?
এই বছর পরীক্ষার রেজাল্টটা দিচ্ছে, পরীক্ষার পরে দিচ্ছে। প্রতিবারে ফিজিক্সের খাতা ফাতা নিয়ে ঝামেলা লেগে যায়। ওই জন্য ওই ওই ওইসব ঝামেলা বাড়িতে আনা উচিত না।
বলছে এই বছর পরীক্ষার মানে পরে, এই সরি পুজোর পরে রেজাল্টটা দিচ্ছে। কি পুজোর আগে রেজাল্ট দিয়ে দেয়, নাহলে খাতা চেক চেক করার জন্য প্যারেন্টসদের ডেকে দেয়।
এবার আমাদের প্র্যাকটিক্যাল আমাদের প্র্যাকটিক্যাল কপি দিতে হবে তো, মানে আমাদের প্র্যাকটিক্যাল কপি দিতে হবে ল্যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার ওদের দুদিন ডেট পড়েছে, একটা হচ্ছে এক তারিখ আর একটা হচ্ছে তিন তারিখ।
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট অক্টোবর আর থার্ড অক্টোবর।
এবার এক তারিখে আমি যাবো।
হ্যাঁ
হ্যাঁ, এবার আমি এক তারিখের দিন যাবো না, আমাকে এক তারিখের দিন ফিজিক্স আছে আর যে হিস্ট্রি আছে। এই দুটো টিচার, এদের এদের কোনো ভরসা নেই। আমি তাদের নাম বলতে চাই না, কিন্তু তাদের কোনো ভরসা নেই, তারা খাতা ফাতা দিয়ে দিতে পারে। ওই জন্য ওই রিস্কটা আমি নেবো না, আমি টিউশনে যাবো।
বলছে ও পুজোর আগে কোনোভাবেই খাতার সাথে কোনো কানেকশন রাখবেই না।
কোনোভাবে পাগল নাকি, বই খাতা কোনো কানেকশন নেই।
ও পরীক্ষা যা দিয়েছি রেজাল্ট একদম একবারে হাতে নেবে, তার আগে ও কিছু দেখবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলছে আমি যাবো না, ল্যাব আছে, টিউসডে করে ল্যাব থাকে, কিন্তু ও বলছে আমি ল্যাব আছে তাও আমি যাবো না, প্র্যাকটিক্যাল থাকে ওদের, প্র্যাকটিক্যালের দিন প্র্যাকটিক্যালের দিন অফ দেয় না।
ও আমি যাবো না। আমি একজন যেতে হবে তিন তারিখ তাই যাবো, কিন্তু আমি যাবো
এবার যেহেতু আগের দিনই পরীক্ষা শেষ হচ্ছে, এখন না যাবি চলে যাবি, কী আছে, স্যার দিলে বলবি স্যার আমি আজকে নিতে পারবো না, বলবি আমার স্যারের শরীর ঠিক নেই, বলবি স্যার আজকে শরীর ঠিক নেই, এত কিছু নিতে পারবো না।
কিচ্ছু করাবে না। না না না, পাগল নাকি? আরে নেই বলছি তো, শরীর বাড়িয়েছে
এত স্যারের খেয়ে দেয়ে কাজ নেই, এক্ষুনি অত অত খাতা চেক করে দেয় নাকি স্যার?
ও স্যারের কোনো ভরসা, স্যারের কোনো ভরসা নেই, মাথা খারাপ মানুষ।
স্যার না স্যার, স্যার পুজো, স্যারের কি পুজো নেই লাইফে? স্যার বসে বসে এতগুলো ক্লাসের এত সেকশনে খাতা চেক করবে, কোনো মানে হয়?
না, পুজো নেই, পুজো নেই, পুজো নেই স্যারের, পুজো টুজো কিছু নেই স্যারের।
ওদের ফিজিক্সের টিচার
নাম বলবো না
ফিজিক্সের টিচার সাংঘাতিক, নিজেই জানে স্যার, নিজেই জানে যে আমি যা মার্কস দিই না, মানে নিজেই কোশ্চেন করে হাসে, বলে দেখ কেমন লাগে, এরকম। ফিজিক্স নিয়ে ওদের জীবনে বিশাল চাপ, তাই তো মা?
আমি ওই কোনো মতে, কোনো মতে আমি এক তারিখের দিন যাবো না।
আর আমার পুটুর জীবনে কোনো চাপ নেই, শুধু একটা গার্লফ্রেন্ড ছাড়া।
এক তারিখের দিন গেলে আমার পুজো পুরো নষ্ট হয়ে যাবে।
একটা একটা গার্লফ্রেন্ড একটা হলে পুজোতে একটা হলেই চলবে, রোজ রোজ আলাদা আলাদা দরকার নেই, ঠিক আছে?
একটা হলেই চলে।
রোজ রোজ আলাদা আলাদা দরকার নেই। আমার একটা গার্লফ্রেন্ড নিয়ে আমি পাঁচ দিন পুজোর পাঁচ দিন কাটিয়ে দেবো, ঠিক আছে?
এটা জামা নাকি যে রোজ একটা করে চেঞ্জ করে করে পড়বে?
<laughs> ও মা কত আছে এরকম, তাই না মুনাই? ডোডোর কত বন্ধু আছে এরকম রোজ এক একটা গার্লফ্রেন্ড নিয়ে ঘোরে, হ্যাঁ কি না? ও বলছে হ্যাঁ, হ্যাঁ বলছি
তাদের বারে আমি কিছু বলার নেই।
মুনাই। আর ভাই আমি তো একটাও জোগাড় করতে পারলাম না, আমার মা তো ঘর থেকেই বেরোতে দেয় না। হ্যাঁ যাও বা একটু বারান্দায় গিয়ে উকি ঝুঁকি মারি, সে মারতাম, তাও সে কালো গার্লফ্রেন্ডও নেই, সাদা গার্লফ্রেন্ডও নেই, পুরো রাস্তা ফাঁকা, কেউ নেই।
কালো গার্লফ্রেন্ড, সাদা গার্লফ্রেন্ড এখন হাইফাই বাড়ি।
হ্যাঁ এখন ডাক্তারবাবুর মেয়ে হয়ে গেছে সাদা গার্লফ্রেন্ড, আর কিছু করা যাবে না। দেখবো একবার কথা বলে দেখবো, না সাদা গার্লফ্রেন্ড ওরা পছন্দ করতো না, ভীষণ ঝগড়ুটে, তাই না?
হুম, পাড়া থেকে লোক ডেকে আনে, মাস্তান টাইপ,
সাদা সাদা গার্লফ্রেন্ড খুব ঝগড়ুটে, ডোডোকে দেখলেই ঘ্যাঁও ঘ্যাঁও করতে থাকে।
গুন্ডি টাইপের, গুন্ডি টাইপের
হ্যাঁ হ্যাঁ গুন্ডি টাইপের নাকি? গুন্ডার গুন্ডার কি ফিমেল ভার্সন গুন্ডি?
মনে হলো।
গুন্ডি টাইপের।
গুন্ডি টাইপের নাকি, কি আর করা যাবে।
আর ডোডো সাদা ভোলা ভালা বাচ্চা,
বসো বসো বসো, আমার ছোনা মাম্মাম, ছোটো মাম্মাম, আমার ছোটো মাম্মামটা।
ভোলা ভালা বাচ্চা ডোডো।
ও হো হো, পুজোটা শেষ না হলে আমরা আর কিছু কেনাকাটা করতে পারছি না। আমার যেগুলো অনলাইনে অনলাইনে এই সরি পুজো না, পরীক্ষাটা শেষ হলে পরীক্ষাটা শেষ হলে তারপর হবে।
পুজোটা শেষ না হলে
ওর বাবাই দাদা সবাই অনলাইনে টুকিটাকি নিচ্ছে, আমারটা ম্যাক্সিমামটাই অনলাইনে হয়ে গেছে, তাই তো মা?
ওর মধ্যে আবার এক তারিখে এক তারিখে আরও যাবো না, ওর কান আছে হচ্ছে, তারপর দিন ওর জন্মদিন, কোনোভাবে আমি নষ্ট করতে পারবো না জিনিসগুলো,
তাও এখন একটা একটা বোধহয় বাকি আছে। বলছি ছয় না ছয় না মাম মাম মাম। ও বাবা, ওর আবার সেকেন্ড অক্টোবর জন্মদিন, তাই বলছে এক তারিখে যাওয়ার কোনো দরকার নেই, আমার জন্মদিনটা আমি নষ্ট করতে চাই না।
যাবোই না আমি।
হ্যাঁ, ওদের ফিজিক্সের মার্কস খুব কম দেয়, খুব কম মার্কস দেয়। আর যে স্যার ওদের সেকশনের টিচার, উনি তো মানে ওনার নাম শুনলে সবাই জানে যে ওই স্যার খাতা দেখছে, মানে স্যার নিজেও বলেন, বলছে কেমন লাগছে, ঠিক আছে, এরকম ব্যাপার।
ডেঞ্জারাস জিনিস। সেই স্যার যদি এই ভিডিওটা দেখে থাকেন, সেই স্যার যদি এই ভিডিওটা দেখছেন তাহলে তাকে আমি কিছু বলার নেই।
স্যার একদম মার্কস স্যার না,
আমি অতি শ্রদ্ধায় আপনাকে বলছি না, আমার জাস্ট
বদমাস। যাই হোক, না ঠিক আছে, মার্কস চেপে দেওয়া ঠিক আছে, চেপে দিলে কি, হ্যাঁ না না চেপে একটু দেওয়া দরকার,
মাছ চেপে দেওয়া ঠিক আছে, একটা সেকশনের মধ্যে নাইনটি পার্সেন্ট বাচ্চা ফেল করে আছে, মাছ চেপে দেওয়া ঠিক আছে, দু তিনজন পাস করছে,
এটা ঠিক। সেকশানে সেকশানে মানে বাচ্চা সব ফেল ফেল করে যায়, এই হচ্ছে ব্যাপার, আসল কথা। কিভাবে ফেল করে, কিভাবে, কেন এরকম মার্কস পায় ফিজিক্সে? আর ওই স্যারের হাতে মানে কি বলবো, হ্যাঁ পাশ করাটা হচ্ছে বিশাল বড় একটা ব্যাপার, মানে যে পাশ করেছে ওই স্যারের হাতে তার জানতে হবে সে বোর্ডে গিয়ে র্যাঙ্ক করবে, এরকম বাচ্চা আর কি।
পাস করাটাই বড় ব্যাপার।
তাই তো মা, আমার মানিক, আমার ছোনা, আমার তো বুলবুল, এইটা দেখো ছোনা মানিক একটা, আমার প্রচুর মানিকটা।
পিছনে দেখো, পিছনে দেখো।
চলো টাটা বাই বাই। আমার আবার এক্ষুনি একটা আর একটা অনলাইনে আবার একটা পার্সেল আসছে, এক্ষুনি চলে আসবে, তাই তো। চল আর আর ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না, করো না। চলো ঠিক আছে, টাটা সবাইকে। তুমি চেঞ্জ করে নাও, নিয়ে ডোডোর সাথে বসে খেলা করো। দেখেছো এই যে জিনিসটা করে তো এই জন্যেই এ কামড়টা খায়। এ এখন কিছু বললো না কিন্তু, দেখছো এখন কিন্তু কিচ্ছু বললো না ডোডো। এই যে দেখছে, দেখো এই যে এই যে দেখে রাখছে, এইটা ধরবে পরে অন্য সময়। ও যখন ওর দিকে তাকাবে, এখন কিন্তু ও বাড়ি এসছে তো ওর সাথে খেলছে। এটা মহা শয়তান, এইটা এইটা মহা শয়তান, এইটার বেশি দোষ। দেখছো এই দেখো, এই যে ডিস্টার্বটা করছে, এবার ও কি করবে, ও পরে যখন সুযোগ পাবে এমনি, এ তখন বসে আছে চুপচাপ পড়ছে, ও ছুটতে এসে কামড় দিয়ে চলে যাবে কোনো কারণে, ওর দিকে তাকালে হয়তো কামড়ে চলে যাবে। এই যে ডিস্টার্বটা, এখন কিন্তু কিছু বলবে না ও, দেখো এখন খেলা করছে ওর সাথে। এই দেখো, এই দেখো, এবার কিন্তু রেগে যাচ্ছে, এবার কিন্তু মারবো কিন্তু, আমি বলে দিচ্ছি।
আরে খেলা করছে এটা।
না খেলা করছে না, এইবার নে খেলা খেলা, এইবার এইবার আয় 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 আয়, এবার আয়, কুমিরের গাল। ও এখন কিছু বলে না, ও যেহেতু অনেকক্ষণ পরে দেখছে তো দাদাকে, দাদা অনেকক্ষণ বাড়ি ছিল না তো, ওই জন্য ও কিছু বলছে না।
চুপ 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 চুপ। দাদা আমি বাড়ির মধ্যে যাচ্ছি, টাটা, বাই বাই বাই।
এই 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 চেঞ্জ কর, চেঞ্জ কর, বলিস না ও লাফাতে লাফাতে আবার যাবে। মা কোথাও যাচ্ছে না, দাদা গেলে তোকে নিয়ে যায় না, তুই জানিস। অতএব দাদা যাচ্ছে যাচ্ছে, তোমার কোনো চাপ নেই, ঠিক আছে? তো বসো বসো বসো, আসছে দাদা আসছে, ওই যে ওই দেখ গুন্ডা একটা, গুন্ডা দাদা একটা গুন্ডা, তাই তো।
কি?
আর টোটো আর এক গুন্ডা, দুই গুন্ডা, এই যে তো দুই গুন্ডা। বসো বসো বাবা বসো।